বন্ধুরা, আমরা আমরা যে নতুন একটা গান কম্পোজ করেছি, সেই গানটা আজকে শুট করতে যাচ্ছি আমরা এখন। ওটাই যাবো এখন। লোকেশন হচ্ছে আমাদের নদাইপুরে, নদাইপুর পুলের ওখানে আমরা শ্যুটটা করবো এখন। তো তোমরা দেখতে থাকো, খুব তাড়াতাড়ি আমরা আমাদের গানটা নিয়ে আসবো।
ছি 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 রে।
তোমায় দেখেছিলাম সেই পার্কে হেসে কথা বলছিলে, খোপা দেখে ইচ্ছে হলো ভরিয়ে দেব ফুলে। আরে জবা দেব, গোলাপ দেব, পছন্দ তোমার যেটা, আমার জন্য সাজলে তোমায় কিনে দেব ওটা। তোমায় কত ভালোবাসি তুমি।
তো বন্ধু, এটা আমাদের ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ, রয়্যাল আশেক, রয়্যাল ফটোগ্রাফি।
ফটোগ্রাফি, রয়্যাল ফটোগ্রাফি,
তো এটা Jiarul.
ভালো করে কর। দিকে কত ভালোবাসি তুমি জানো না, এ কাছে আসো না এ।
তো বন্ধুরা, এসেছিলাম আমাদের Rap Song shoot করতে। তো দেখছো এটা Jiarul, এটা আমাদের জসিম ভাই। তো গানটা একবার
আমরা এবার তোমাদের জন্য নিয়ে এসেছি ছিঁড়ে ননি ছিঁড়ে Rap Song, rap version. আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো।
তোমরা,
এটা আমাদের ভিডিও শুট চলছে এখন। এই যে Jasim rapper, rap boy, Ashik rap boy. আর আমাকে তো তোমরা চেনো না, আমি জানি, তবুও বললাম। আমি Jiarul, এর আগে গান করেছি, এবার আবার তোমাদের জন্য ভালো ভালো গান নিয়ে আসবো এবার।
তো বন্ধুরা খুব তাড়াতাড়ি গানটা আসছে, সবাই দেখার জন্য রেডি থাকো।
হ্যাঁ অবশ্যই।